আসসালামু আলাইকুম। ঈদযাত্রায় আন্তনগর ট্রেন ব্যবহারকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। উনতিরিশ মার্চ যারা আন্তনগর ট্রেন ব্যবহার করে ঈদযাত্রা করতে চান তাদের টিকিট বিক্রি আজকে শুরু হয়েছে। সকাল আটটা থেকে রেলওয়ে পশ্চিমাঞ্চলের টিকিট বিক্রি শুরু হয়েছে এবং দুপুর দুইটা থেকে বিক্রি হবে রেলওয়ে পূর্বাঞ্চলের টিকিট। সরকারি বিশেষ ব্যবস্থায় এই টিকিট পুরোপুরি শতভাগ পাওয়া যাবে অনলাইনে এবং অনলাইনে টিকিটের কোনো রিফান্ড হবে না। সেই ক্ষেত্রে যত দ্রুত সম্ভব আপনারা অনলাইন থেকে আপনাদের টিকিটটি সংগ্রহ করুন এবং আপনার ঈদযাত্রা সহজ করুন। আপনারা জানেন প্রতি বছর সপ্তাহে এক সপ্তাহের আগাম টিকিট বিক্রি করে ঈদকে কেন্দ্র করে। এবছরও পঁচিশ মার্চ থেকে যে যাত্রা শুরু হবে সেই যাত্রার টিকিট পনেরোই মার্চ থেকে শুরু হয়েছে এবং প্রতিদিনই একদিন একদিন করে টিকিট বিক্রি হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় আজকে উনিশ মার্চ বিক্রি হচ্ছে উনতিরিশ মার্চের টিকিট এবং আগামীকাল বিশ মার্চ বিক্রি হবে তিরিশ মার্চের টিকিট এবং একত্রিশ মার্চ, পয়লা এপ্রিল এবং দোসরা এপ্রিলের টিকিট কি বিক্রি হবে সেটা আসলে চাঁদ দেখার উপর পরবর্তীতে নির্ভর করবে। আরেকটি আপডেট হচ্ছে যে নন এসি যে ট্রেনগুলো রয়েছে তার পঁচিশ শতাংশ স্ট্যান্ডিং টিকিটের ব্যবস্থা রাখা হয়েছে এবং সেই স্ট্যান্ডিং টিকিট ইনস্ট্যান্ট প্ল্যাটফর্ম থেকে কাটতে হবে। রেল যাত্রীদের জন্য আজকের আপডেট এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।